বন্ধুরা, আজকের গল্পের নাম বাঘের পিঠে বিড়াল। অনেকদিন আগের কথা, এক বনে বিড়াল আর বাঘ একসাথে থাকতো। বিড়াল ছিল বড় ভাই আর বাঘ ছিল ছোট ভাই। বিড়াল শিকার করে আনতো আর বাঘ তা মজা করে খেত। একদিন বনের ভিতর দিয়ে বাঘ ও বিড়াল হেঁটে বেড়াচ্ছিল। ঠিক তখন তারা দেখলো একটা হরিণ সেই পথ দিয়ে যাচ্ছে।
এই, তুই এখানেই থাক, এই ঝোপের আড়ালেই থাক, তুই ভুলেও বাইরে বের হোস না।
ঠিক আছে ভাই, আমি বাইরে বের হব না।
জানিস তো তোকে কেন বাইরে বের হতে বারণ করেছি? তুই তো হরিণের কিছুই করতে পারবি না, উল্টো তোর কারণে সে পালিয়ে যাবে।
তুমি যাও ভাই, তুমি শিকার করো, তারপর আমি এখান থেকে বেরিয়ে মাংস খাবো।
ঠিক আছে, তুই ব্যস্ত হোস না।
এই বলে বিড়াল হরিণের পেছনে পেছনে গেল আর সুযোগ বুঝে হরিণের উপর ঝাঁপিয়ে পড়ল আর হরিণ ছটফট করতে করতে মারা গেল। বিড়াল তখন বাঘকে ডাকলো।
এই আয় আয়, দুজনে মিলে মজা করে হরিণের মাংস খাবো।
বিড়ালের কথা শুনে বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো আর দুজন মিলে মজা করে হরিণের মাংস খেতে লাগলো। বাঘের মনে কিন্তু অনেক কষ্ট ছিল, কারণ সে কোনো শিকার ধরতে পারত না। তার বড় ভাই বিড়াল শিকার ধরে আনতো আর দয়া করে তার ভাইকে খাবার দিত। একদিন সকালে বাঘ বিড়ালকে বলল, ভাই ভাই জানো, আমি আজ অনেক বড় একটা শিকার দেখে এসেছি।
সত্যি বলছিস? কোথায়?
আমরা যে বনে আছি তার পাশের একটা নদী আছে না, তার ওই পারে।
কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি নদীর ওপারে কিভাবে যাব?
আমি তো সাঁতার জানি, তাই না? তুমি আমার পিঠে বসবে, আমি তোমাকে নদীর ওপারে নিয়ে যাব।
ঠিক বলেছিস, আমি তোর পিঠে বসে নদী পার হব। তা তুই আমাকে শিকারের নামটা বলতো, কে সে?
সেটা হলো একটা বড় হাতি।
কি কথা শোনালি তুই? হাতি? সেটা খেতে তো এক সপ্তাহ সময় লাগবে আমাদের।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এই বলে তারা দুই ভাই চলল নদীর দিকে। নদীর পাড়ে যাওয়ার সময় বিড়াল বাঘের পিঠে বসলো আর তারা দুজন একসাথে চলল হাতি শিকারের উদ্দেশ্যে। নদীতে চলতে চলতে বাঘ বিড়ালকে বলল, ভাই আমি আর পারছি না, এখন আমি কি করব বলো, আমি তো ডুবে যাচ্ছি।
হ্যাঁ, তুই কি আমাকে নদীতে ডুবিয়ে মারতে চাস নাকি?
আমার তো মনে হচ্ছে তোমাকে পিঠে নিয়ে আমি ওপারে যেতে পারবো না।
দেখ, এমনটা করিস না, তোর যত কষ্টই হোক তুই আমাকে নদীর ওপারে নিয়ে চল।
তাহলে আমি একটা কথা বলবো, করবে সেটা?
কি বল?
আমাকে শিকার করা শিখিয়ে দাও না।
তুই শিকার শিখবি?
শিকার করা যদি শিখিয়ে দাও তাহলে ভালো।
আর তা না হলে তোমাকে আমি এখানে ডুবিয়ে মারবো।
আরে আরে, এটা কোনো কথা হলো? শিকার ধরা কি এমন কঠিন কাজ বল? তুই চিন্তা করিস না, আমি তোকে শিকার ধরা শিখিয়ে দেব।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি।
দুই ভাই একসাথে নদীর ওপারে গিয়ে পৌঁছালো আর হাতি শিকার করে তাকে এক সপ্তাহ ধরে খেয়ে ফিরে আসলো। নদী পথে ফেরার সময় বাঘ পুনরায় বিড়ালকে মনে করিয়ে দিল শিকার ধরার শেখানোর কথাটা।
আমি তোকে কথা দিয়েছি না, তা আমি রাখবো। তুই এত ব্যস্ত হোস না।
পরদিন সকালে বিড়াল বাঘকে শিকার ধরার বিভিন্ন কৌশল শেখালো, কিভাবে পা চেপে চেপে হাঁটতে হয়, কিভাবে পশুর উপর আক্রমণ করতে হয়, আক্রমণের সময় কোথায় কোথায় ধরতে হবে ইত্যাদি। কয়েকদিনের মধ্যে বাঘ বিড়ালের কাছ থেকে শিকার ধরার সব বিদ্যা শিখে ফেলল। আর সেদিন বাঘ একটা শিয়াল শিকার করলো।
তুই শিয়ালের পেটে কেন কামড় দিলি? তার গলায় যদি ধরতি তাহলে সেটা হতো শিকারের সঠিক পদ্ধতি।
আমি ওর পেটে কামড় দিয়েছি বলে রক্ত বেরিয়ে সে মারা গেছে। গলায় ধরলে কি এত রক্ত বেরোতো?
গলায় কামড়ে শিরা কাটতে হয়, তাহলে শিকার পালাতে পারে না, বুঝলি?
আমি যেটা করেছি সেটা তো ভুল নয়।
সম্পূর্ণ ভুল, শিকার এভাবে করা যায় না।
তুমি আমাকে বেশি জ্ঞান দিতে এসো না। আমি যা করেছি ঠিক কাজ করেছি, আমাকে শেখাতে হবে না, বুঝলে?
ভুলও করছিস, আবার বড় বড় কথা বলছিস, দেখবি
কি করবি, কি করবি তুই? আমি আজই তোকে খেয়ে নেব, তোকে শিকার করব।
বাঘের ভয়ঙ্কর মুখ দেখে বিড়াল আতঙ্কিত হয়ে গেল আর তাড়াতাড়ি গাছের উপরে উঠে পড়ল।
খুব বাঁচা বেঁচে গেছি, ভাগ্যিস আমি তোকে গাছে ওঠা শেখাইনি, আর নইলে আজ তোর হাতে আমার প্রাণ যেত। হে আল্লাহ, আজ তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো।
শত্রুকে কখনো কৌশল শেখাতে নেই, শেখালে পরে সে তার গুরুকেই ভুলে যায়। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।